আসসালামু আলাইকুম, শুভ দুপুর। প্রচণ্ড গরম, প্রচণ্ড তাপমাত্রা। আমাদের উত্তরবঙ্গে যেমন শীত থাকে ঠিক তেমনই কিন্তু গরম ভালোই হয়। উত্তরবঙ্গের বগুড়াতেই হচ্ছে আমার বাসা, যেহেতু সবাই জানেন। আর বগুড়া, আমরা সবাই বগুড়াকে উত্তরবঙ্গের রাজধানী বলেই মানি। তো যাই হোক আর কি, প্রচণ্ড গরম, তাপদাহটা অনেকটাই বেশি, আজকে একটু কম। আজকে বেশ কয়েকটা বিভাগীয় শহরে দেখলাম বৃষ্টি হচ্ছে, যেমন সিলেট, চিটাগাং সহ আরও বেশ কিছু জায়গায় বৃষ্টি হচ্ছে। তবে আল্লাহর রহমত, আস্তে আস্তে আর কি রহমতটা নাজিল হচ্ছে। তো যাই হোক, আজকে তুলনামূলকভাবে গত কয়েকদিনের তুলনায় আজকে বগুড়ায় তাপমাত্রা কম, রোদের কম। মোটামুটি সকাল 11টা পর্যন্ত প্রায় রোদ নাই বলতেই চলে, তবে এখন একটু রোদ উঠেছে। তো আমরা যারা রোদে এ সময় বের হই, তবে আমরা কিন্তু যারা টুকটাক এখন রোদে বের হই, কর্মের জন্যই বের হই, হাউস করে কিন্তু শখ করে কিন্তু কেউ এখন আর বের হয় না। তো যাই হোক, সবাই একটু সাবধানে রোদে চলাফেরা করবেন। রোদে কিন্তু হিট স্ট্রোকটা হওয়ার সম্ভাবনাটা অনেকটা বেশি থাকে। যাদের শারীরিকভাবে দুর্বল, বের হয় না। আর অতিরিক্ত আপনারা পানি পান করেন, আর একটু চেষ্টা করেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকার, কারণ এই গরমের সময় হাসপাতাল ক্লিনিকগুলোতে বিশেষ রোগীর সংখ্যা বাড়তেছে। বিশেষ করে যদি বাসায় বাসায় ছোটো বাচ্চা থাকে, তাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, তাদেরকে সবসময় ভেজা কাপড় দিয়ে গা মুছ করে দেন, হাত পা ধুয়ে দেন, বেশি বেশি পানি খাওয়ান। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।